নমস্কার সবাইকে, আমি মৌমিতা। আজ আমার সাথে সাথে তোমাদেরকেও একটু দেখাবো যে মাশরুম কিভাবে চাষ করতে হয়, তো সেটারই প্রসেস আজকে আমরা স্যারের কাছ থেকে শুনবো। তো চলো ভিডিওটা শুরু করি।
এইটার মূল কাজটা হচ্ছে জীবাণুমুক্ত করা।
তা তো জানি না।
যারা দেখাই এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকটাকে বলে দশ কেজির গ্রোসারি গ্রোসারি প্যাকেট, ঠিক আছে?
দেখে নাও একটু।
এটা দশ কেজি মাল ধরে, একদিকে সিল করা আছে আর একদিকে ফাঁকা আছে। এই সিল করার দিকটা আমরা যেরকম গুছি দেওয়ার মতো ভাঁজ করব। এই এইটা আমি উল্টে দিলাম, এই দেখা যায় এই এইটা কিন্তু ভাঁজ করা আছে, প্লাস্টিকটা ভাঁজ করা আছে।
হুম, হ্যাঁ, ও তো জানে।
এই প্লাস্টিকটা ভাঁজ করা গোল হয়ে যাবে তখন, যখন আমি ওই জায়গাটা ঠিক করলাম।
শুরু হয়েছে।
এই যে গোল হলো, এবারে কিন্তু প্যাকেট রেডি। এইটা হচ্ছে বীজ। আমি আগেই বলছিলাম এটা টিস্যু কালচার, এটা কিন্তু বীজ নয়, মানে এর কোনো বীজ হয় না। টিস্যুটাকে মেডিসিন দিয়ে একটা মিডিয়ার মাধ্যমে রাখা আছে। মিডিয়াটা হচ্ছে এখানে ধান আছে, ধান গম ইত্যাদি সিদ্ধ করে যাতে ভিজে ভিজে থাকে সেই লিকুইডটা এর মধ্যে দেয়া হয়। এরকমভাবে ভাঙবো, এরকমভাবে, যাতে ওই যে মিডিয়ার সঙ্গে মালটা লেগে থাকে, মানে মিডিয়াটা আলাদা আর ওই টিস্যুটা আলাদা না হয়ে যায়। লেগে থাকা ওটাই হচ্ছে মাশরুম, মাশরুমের বীজ বলি আমরা।
মাশরুম মাশরুম হ্যাঁ,
যা চারটে লেয়ারে বিচুলি দেবো আর ইয়েও দেবো, বীজ দেবো।
একটা কালার বিচুলি সাজাতে হবে আর
একটা বিচুলি, একটা
তো তোমাদের সাথে সাথে আমারও কিন্তু এই প্রথম মাশরুম চাষ শেখা। তো পটাশটা জলে গুলে নিলেন স্যার, তারপর দেখো বিচুলিগুলো পটাশের জলে ভেজানো হচ্ছে।
বিচুলিটা একবারই করা যাবে, তিনবার ফসল উঠবে।
হ্যাঁ, সেটাই।
প্রথম সাত দিনের মধ্যে এই বিচুলির ভিতরটা ঘেমে যাবে, ঘেমে যেয়ে আবার নিজের থেকে নর্মাল হয়ে যাবে। তারপরে যখন নর্মাল হয়ে যাবে তারপরে ওই জল দিতে হবে, দিনে একবার করে প্রথম দিকে। তারপরে যখন একদম সাদা আর্দ্রতাটা বজায় রাখার জন্যে আমি জলটা দেব। এটা দেখা যাবে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে পুরো সাদা হয়ে যাবে। যত ওয়েদার ভালো থাকবে তত তাড়াতাড়ি হবে।
তো তো আজকে এই স্যার আমাদেরকে মাশরুম চাষ করা শেখালেন।
এটা কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে ওই যে ফুটোগুলো করা ছিল না, ওখান থেকে ডুমু ডুমু বেরোতে আরম্ভ করে।
একটু বেরিয়ে গেলেই তারপরে ওখান থেকে বিস্তার লাভ করে বাইরে এসে মানে পাতা ফল যাই বলি না কেন সেটা হবে, ছত্রাকটা হবে বাইরে এসে। যখন ছত্রাক হয়ে যাবে, যখন এরকম পাতার মতো হয়ে যাবে, খেয়াল রাখতে হবে যে এই কানাগুলো ফেটে যাচ্ছে না। যদি তার আগে থেকে সিগন্যাল দেবে, যখন মনে হচ্ছে যে ফেটে যাচ্ছে তখন তুলে নিতে হবে। এটা হচ্ছে মূল থিওরি, মূল সিস্টেম।
তো এই স্যার খুব পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে শিখিয়ে দিলেন। আমরা হচ্ছি ঘেটুগাছি পঞ্চায়েতের বেজপাড়া গ্রামের লাখপতি সিআরপির দের আজকে এই স্যার ট্রেনিং দিচ্ছিলেন। তো আমাদের সাথে সাথে তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম, আর কিছুটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিওটা করা ছিল, যাতে আমরা পরবর্তীকালে যখন আমাদের দেখার প্রয়োজন পড়বে আমরা যেন এখান থেকে দেখে নিতে পারি প্রত্যেকটা সিআরপি। তো ওই স্যার খুব ভালোভাবে আমাদেরকে আজকে শেখালেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা চেপে চেপে যেন বসে যায় ভালো। একটা প্যাকেটই হবে তো?
একটা প্যাকেটই হবে, এক দুটো হবে না তো, একদিনের জন্য। এই এটা নিলাম, নিয়ে এরকম করে এরকম করে এই প্লাস্টিকের ধার দিয়ে
এটা দেওয়াটাই হচ্ছে। ও আচ্ছা, এবার বলো। একদম বাইরে দিয়ে।
একদম গা দিয়ে, ঠিক আছে না,
তো তোমরা যারা বাড়িতে মাশরুম চাষ করতে চাইছো অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা মাশরুম চাষ বাড়িতে করতেই পারো। আর এই কর্মকাণ্ডের পিছনের একটাই উদ্দেশ্য হলো আমাদের যে এসএইচজি গ্রুপের যে দিদিদের স্বনির্ভর করার লক্ষ্যে আজকের এই কর্মকাণ্ড। তো আমরাও শিখলাম, আশা করব প্রত্যেকটা দিদিকে আমরা ভালোভাবে শেখাতে পারবো। আর স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে শেখানোর জন্য।
এইটা এরকম করে
বেঁধে, হ্যাঁ
এইটা এরকম করে নিয়ে এই মাঝখানটা ফাঁকা রেখে চাপ দিতে হবে যাতে হাওয়াটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, হাওয়াটা বেরিয়ে হাওয়াটা বেরিয়ে যাবে।
এই করে এই হলো তো, এবারে বাঁধো, এবার বাঁধো, এবারে এই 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 এরকম করে চারিধারটা এই যে টিস্যুগুলো আছে টিস্যুগুলোকে বাঁচিয়ে রাখবো।
মনেই হচ্ছে যে সেই গোল গোল হয়ে বসে আছে।
বিচুলির যত ক্ষতি হবে আমার।
আমি তাহলে নিয়ে গেলাম, আমি নিয়ে যাচ্ছি, আমার লাগবে, আমার নেই।
পটাশ আমাদেরও লাগবে না।
তুই নিয়েছিস? হ্যাঁ নিয়ে।